নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর আমি একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। হঠাৎ করে আমার আর আমার জায়ের মন চাইলো আম মাখা খেতে, তো চলে গেলাম গাছের কাছে। গিয়ে দেখি কি সুন্দর আম ঝুলে আছে। এই যে দেখো কি কাঁচা কাঁচা আম। তো এই আমগুলো আমরা এখন পারবো, দুটো আম পেরে নেব, কারণ আমি আর আমার জায় আর দুটো বাচ্চা, মানে আমার মেয়ে আর তার ছেলে, আমরা মিলে খাবো। তো এই যে আমার জায় আম পেরেছে, পেরে এখন ভালো করে ধুয়ে এটাকে ছুলে নিচ্ছে। এই যে দেখো কাঁচা কাঁচা কি সুন্দর আম। এই গরমে আম মাখা খেতে কার না ভালো লাগে বলো? এই যে আমরা সবাই এখানে বসে আম মাখা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে আমার মেয়ে সবাইকে আবার হাই দিচ্ছে। আমার জায় ভালো করে আমগুলো ছুলে নিচ্ছে। দেখো কি সুন্দর করে আমার জায় আমগুলো ছুলে নিচ্ছে। এই যে এখন এখন আমগুলোকে কুচাবে সুন্দর করে, দুটো আম ভালো করে কুচাবে। গরমে আম মাখা খেতে খুবই ভালো লাগে। আর এবছর এখন পর্যন্ত আম মাখা খাইনি, তো আজকে মন ছিল আমি আর আমার যা মিলে আম মাখা খাবো। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি আম কুচানো হয়ে গেছে। এই যে দেখো কতগুলি হয়েছে দুটো আমে। আমি তো দেখে একটু আমার কাঁচা খেতে ইচ্ছে করছে। এই যে আমি এখন একটু কাঁচা মুখে দেব, দেখি কেমন লাগে। এই যে আমি এখান থেকে একটু উঠিয়ে এই যে দেখো মুখে দিচ্ছি, দেখি টক অনেক। এই যে এখন আমি মাখার জন্য চিনি নিয়েছি, লবণ আর কাঁচামরিচ, আর আমার জায় লেবু পাতা নিয়ে আসতেছে। এটা দিয়ে ভালো করে আমরা আম মাখা করে খাবো। এই যে সব কিছু নিয়ে আসছে, এখন ভালো করে মাখবে, সুন্দর করে আম মাখাটা করবে। এই যে চিনি দিচ্ছে, আমরা একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি, তার কারণ হচ্ছে বাচ্চারাও খাবে, আমটা অনেক টক ছিল এর কারণে। এই যে বেশি পরিমাণে আমরা চিনি দিয়ে আম মাখাটা খাবো। আম মাখা একটু মিষ্টি মিষ্টি একটু টক টক হলে খুব ভালো লাগে। তারপরে দিচ্ছে মানে দিয়েছে এই যে দেখো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। আর সাথে ছিল লেবু পাতা, কাঁচামরিচ। এই যে ভালো করে এখন আম মাখাটা আমার যায় সুন্দর করে মেখে নেবে। এই যে দেখো খুব সুন্দর করে আম মাখা করতেছে আমার যায়। আমার আম মাখা দেখে তো পুরো জিভে জল চলে আসলো, কখন খাবো সেই চিন্তা। দেখো খুব সুন্দর করে মাখছে। আর এদিকে তো আমার মেয়ে দেখো এই যে মাখা শুরু হওয়ার আগেই খাচ্ছে। এই যে এখন আমরা সবাই খাবো।
হুম, খুব মজা।
আমার মেয়ে তো খেয়ে খুব প্রশংসা, খুব স্বাদ হয়েছে বলছে। এখন আমি খাচ্ছি দেখো, হুম সেই খুবই টেস্টি হয়েছে। কি যে মজা হয়েছে আম মাখাটা, তোমাদেরকে আর কি বলবো। ভয়েস দিতে গিয়ে আমার জিভে জল চলে আসলো। আর আম মাখার পর আমের মাখার যে জলটা সেটা খাবো না সেটা কি হয়, সেই স্বাদ। খুবই ভালো লাগলো আম মাখা খেতে। সবাই ভালো থাকবে, টাটা।